আসসালামু আলাইকুম। এই দেখেন, এটা হচ্ছে শশা গাছ, তামিম প্লাস শশা। তো এই গাছগুলো মূলত ভাইরাস এফেক্টেড। এই এটাই দেখেন, এর বিপরীত পাশে সাদা মাছি। এই দেখেন যে সূক্ষ্ম, আমি ফোকাস করতে পারছি না, তবুও দেখানোর চেষ্টা করছি। এই যে দেখেন সাদা মাছি, সাদা মাছিতে প্রথম এসে বসে, বসে এই গাছে মনে করেন যে রস চুষে খায়। এবারে এই গাছটা এক প্রকার একভাবে আপনার এক ধরনের লালা নিঃসরণ করে এই গাছটাকে আপনার নষ্ট করে দেয়। আচ্ছা, এইখান থেকে রস চুষে খেয়ে যখন অন্য গাছে যাবে এবং ওর বাহক হিসেবে অন্য গাছে গিয়েও আপনার এইভাবে আপনার রস চুষে খেয়ে সেই গাছটাও আপনার নষ্ট করে দিবে। এইভাবে আপনার এগুলো নষ্ট করে দিবে। তো আপনার এই ধরনের সমস্যাগুলো, আপনার এই যে সাদামাছি, সাদামাছি যদি না তাড়াতে পারেন, সমস্ত ক্ষেতে আপনার এইভাবে গাছগুলো নষ্ট করে দিবে। দেখেন, সমস্ত ক্ষেতে গিয়ে গাছগুলো নষ্ট করে দিবে। এই দেখেন, সমস্ত ক্ষেতে এই যে সাদামাছি, এগুলো দ্রুত যদি আপনি দমন না করতে পারেন তাহলে আপনার গাছগুলো নষ্ট করে দেবে। এই এটা দমন করার জন্য আপনার সবথেকে নির্ভরযোগ্য একটা ওষুধ হচ্ছে আপনার উলালা, ইউপিএল কোম্পানি উলালা। এটা হচ্ছে ফ্লুনিকামাইড গ্রুপের পঞ্চাশ পার্সেন্ট ফুলিকা ফ্লুকোনামাইড। এই ওষুধটা আপনার পার লিটারে দশমিক চার গ্রাম হারে যদি আপনি স্প্রে করেন, দশমিক চার গ্রাম হারে স্প্রে করলে, এই দেখেন, দশমিক চার গ্রাম হারে স্প্রে করলে আপনার এটা ভালো কাজ করে। এটা এই ফ্লুনিকামাইড গ্রুপের এই ওষুধটা আপনার উলালা, এটা উপকারী পোকা যেমন আপনার পরাগায়নের পোকার কোনো ক্ষতি করে না, সেই জন্য এটা নিরাপদ। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।